এইভাবে পারশে মাছের তেল ঝাল রান্না করলে খেতে খুব স্বাদ হয়। বন্ধুরা, আজ আমি খুব সহজভাবে পারশে মাছের তেল ঝাল রান্না করব। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখতে থাকুন। পারশে মাছগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এবার উল্টিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। কালো জিরে, গোটা জিরে আর তেজপাতা দিয়ে ফোড়ন দেব। পরিমাণ মতো হলুদ আর কেটে রাখা টমেটো দিয়ে দেব। আদা আর কাঁচা লঙ্কা বাটা আর জিরে আর ধনে বাটা দিয়ে দেব। একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো।
বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব। ঝোল ভালো করে ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। বন্ধুরা, পারশে মাছের তেল ঝাল রান্না হয়ে গেছে, এবার ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে পারশে মাছের তেল ঝাল রান্না করে দেখতে পারেন।